আমাদের এখন গ্যাস চলে এসছে, কেন আমাদের এখন গ্যাস চলে এসছে।
গ্যাস এসে আবার গ্যাস এসে
তুই কি ভিডিও করছিস? হ্যাঁ।
ওখানে চাটা খেয়ে নিতে।
তো আজকে হচ্ছে ঘুম থেকে উঠতে একটু বেশি বেলা হয়ে গেছে, এখন 10টা বাজে। আর এখন হচ্ছে আমি মুখ ফুক ধুয়ে এখন একটু যাচ্ছি হচ্ছে dal puri খেতে। আর আমি আগের দিন ওই রিচার্জ করেছিলাম বললাম না, তো ওইখানে হচ্ছে আমার মানে 1 টাকার জন্য 10 টাকা থুয়ে আসতে হয়েছে। তো হচ্ছে ওইটা আনবো আর হচ্ছে dal puri খেতে যাচ্ছে এখন। তো চলো যাওয়া যাক। আজকের এই দিনটা খুব সুন্দর লাগছে, দেখো ঘাসগুলো কি সুন্দর লাগছে। সাইকেলে চেন পড়ে গেছে। আজকে মাছ ধরছে, এসব মাছ ধরা, এসব মাছ ধরছে এখানে। সব ছাতা নিয়ে বসে উঠেছে লাইন দিয়ে। মাছ পেয়ে যাবে এখন?
ওই হচ্ছে।
তো যাই হোক, এখন মাছ দেখতে গেলে হবে না, মেন হচ্ছে এখন আমার পেয়েছে হচ্ছে খিদে। আর তারপর একটু আবার এটিএমে যেতে হবে, কিছু টাকা তুলতে হবে। তো ডালপুরির দোকানে গিয়েছিলাম, গিয়ে dal puri অর্ডার করে আসলাম। মানে হয়েছে কি, মানে ডালপুরির দোকানে খুবই ভিড়, তো দেখলাম ফালতু ফালতু দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, টাকাটা তুলে নিয়ে আসি। আর ওই এই লোক আমাকে হালকা করে একটু কাটি করে দিল। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে ওই টাকাটা নিতে আর এটিএম থেকে টাকা তুলতে। তো ওই লোকের কাছে হচ্ছে আগের দিনের মতনই মানে 9 টাকা খুচরো ছিল না, আর আমার কাছে দিয়ে আমি 1 টাকা অনলাইন করলাম, তারপর হচ্ছে 10 টাকা দিল। আর আমি এসে এখন হচ্ছে আজকে হচ্ছে এটিএমে চলে এসেছি, এখান থেকে টাকাটা তুলে বাড়ি যাবো। না, আগে dal puri খাবো, তারপরে বাড়ি যাবো। ডালপুরির দোকানে এই কিরম ভিড় দেখো, এটা হচ্ছে ডালপুরির দোকানে কিরম ভিড়। তো এ হচ্ছে এখানে মাছ হচ্ছে বিকেল 4টে অব্দি মনে ধরবে এরা। অবশ্য আমি কিন্তু দেখিনি এগুলো সম্পূর্ণ, এরকমই মাঝে মাঝে একটু দেখা যায়, তখন একটু দেখি 5 মিনিট 10 মিনিট করে, কিন্তু বাড়ি চলে যাই, দিয়ে বাড়ি চলে যাই। এই এক লোক বলছে যে মাছ সব মাঝখানে আছে, এখনো মাছ ধরতে পারছে না সেরকম এখনো। সবাই একটা অপেক্ষা আছে কখন একটা মাছের কাঁটা একটা মাছ ফাঁসবে বলে। এ তো নয়, এই কী করছিস? আমাকে পাত্তা দিল না। তো যাই হোক, এখন হচ্ছে বাড়ি যাবো, বাড়ি গিয়ে কাজ টাজ করতে হবে। আমার মা কী বলে আমাকে আবার।
জন্য আলু চচ্চড়ি আর পরোটা বানাচ্ছে। এই যে এখানে আলু চচ্চড়ি হচ্ছে, আর এখানে এখানে হচ্ছে এখন ময়দা মাখবে না মা। তো প্রথমে ভেবেছিলাম মা হচ্ছে পরোটা বানাবে, তারপরে দেখি না লুচি বানিয়েছে।
কাঁঠাল তো তুলিস না,
কি বললাম?
কাঁঠালটা তুলিস না।
কাঁঠাল গিয়েছে। এ তো এখন একটু যাচ্ছে হচ্ছে দোকানে, কারণ হচ্ছে লুচি টুচি খেয়ে মানে একটা গ্যাস টাইপের হয়ে গেছে। দিয়ে আর বাবার চার্জ একটু মাংস নিয়ে এসছে, ওর জন্য একটু মিট মশলা আনতে হবে। তো মা বললো একটু দোকানে গিয়ে, দোকানে যখন যাচ্ছি একটা ক্যাম্পা নিয়ে আয়, গ্যাস হয়ে গেছে। আর দোকানে যাচ্ছি, কি ঠাটা পুরো রোদ, উফ গাফা পুরো জ্বলে যাচ্ছে একেবারে। উফ, এটা হচ্ছে দোকান, সাইকেলটাকে রাখি এখানে। ও এটি জেঠি, ও এটি, ও জেঠি, জেঠি দোকান আসো। এখন হচ্ছে দোকানে আসছে। একটা ক্যাম্পা দাও তো 20 টাকা দামের, আর একটা মিট মশলা দিও। হ্যাঁ, এই এটা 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 এই ডানাতেরটা। এখন হচ্ছে মিট মশলা আর ক্যাম্পা নিয়ে বাড়ি যাচ্ছি। আর ওই জেঠির দোকানে গেছিলাম, ওই জেঠি আমাকে একটু মানে একটু বেশি ভালোবাসে, আর গেলাম আমাকে দুটো লজেন দিল, চকলেট লজেন নিলাম। এখানে এখন হচ্ছে বাড়ি ঢুকে করেছি। এই যে ক্যাম্পা নিয়ে এখন খাচ্ছি। আর দিয়ে এখন মা হচ্ছে এখন বলছে হচ্ছে যে রসুনগুলো একটু ছাড়িয়ে দে, তো এখন ছাড়িয়ে দিতে হবে, আর কি করবো। তো এই রসুনগুলো এখন একটু ছাড়িয়ে দিচ্ছি। আসলে নখ নেই তো, নখ থাকলে একটু ভালো তাড়াতাড়ি হতো। আমি এগুলো নিচে রাখলাম। হ্যাঁ হুম,
আমাদের কাজ কর গাদা বাবাই, আমি ছাড়ি তো কাজ করে যাবো, কাজ কর গাদা যা।
এখন হচ্ছে রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কাজ করবো। তো মা হচ্ছে বললো যে কাজ করতে, তা রসুন ছাড়ানো বন্ধ করে এখন কাজ করবো। এই যে এটা হচ্ছে গোল মেশিন, গোল করতে হয় এসব মাল এগুলো, দেখেছো?
তো এখন হচ্ছে বাজে হচ্ছে 1:40, এখন আর কাজ করতে ভালো লাগে না। চলো মা কী করছে দেখে আসি। ওখানে এই আদা রসুনগুলো একাই ছাড়িয়ে নিচ্ছে, জানো মা? আলুগুলো কখন কাটো মা?
এতদিন কেটে যায়।
এই এতগুলো হয়ে গেল, মানে আমি একটা একটা করে ছাড়ালে আধ ঘন্টা তো লাগতোই। কি এই মাংসগুলো ছাড়াচ্ছে, এখানে এখন হচ্ছে আলু ছাড়াচ্ছে, তো ওখানে পেঁয়াজ কাটছে। তো মার ওখানে হচ্ছে বসেছিলাম, দেখলাম বসে বসে কী করবো, কাজ করি গা, এবার চলে আসলাম কাজ করতে। এই এখন মেরুন কালারের শুধু করবো কাজ। এই যে এটা হচ্ছে আমার ছবি, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই এটা এটা যে আমার ছবি। আছে এখন মাংসের এই পাগুলো ছাড়িয়ে নিয়েছে কেন, এই হলো মাংস। এই একদিকে হচ্ছে ভাত হচ্ছে আমাদের, আর এদিকে তেল গরম হচ্ছে আলু ভাজার জন্য। হচ্ছে ভালো করে এগুলো ছাড়িয়ে নিচ্ছে যাতে কোনো নোংরা না থাকে, গরম জল দিয়ে না। এই এখানে বিড়াল এসছে, বিড়াল দেখবে আবার কি চেনে, এটা ওর মাছ না, এটা ওর মাছ এখন খাচ্ছে এটা। তো এই যে আমাদের এখন চলে যাচ্ছে চালু, এখন আলু ভাজা হবে না, এই যে পেঁয়াজ পেঁয়াজ এখানে আছে। বিড়াল খাচ্ছে না কেন বিড়াল?
স্যুপ খেয়েছে, স্যুপ।
হুম
বিড়াল মাছের স্যুপ খেয়েছে। মাছের তো গরম না।
আলু না ইয়ে যাবে না,
হুম।
যে আমাদের চলে যাবে এখন হচ্ছে মাংস হবে না।
বল, পাঁচ ফোড়ন তেজপাতা, তুই বল।
তুমি বলো, এই তো একই তো, ওই তো ওই তো হচ্ছে না বলো।
পাঁচ ফোড়ন তেজপাতা কাঁচা লঙ্কা। তুই বল, তুই বল। পাঁচ ফোড়ন তেজপাতা কাঁচা লঙ্কা দিলাম, ফোড়ন দিলাম।
আয় এই এখন যে যাচ্ছে মাংস তো না চলে গেল।
হুম।
জ্বলবি তো মুখে কিছু?
এই তো মাংস যাচ্ছে অলরেডি। মাংস একটু ভালো করে নেড়ে নিচ্ছে জানো। হ্যাঁ, একটু ঝাল ঝাল করে করবো। হ্যাঁ,
হুম
নুন চলে গেল আমাদের। এবার কি কি আর এবার হলুদ আসবে নাকি? আদা দেবো না? আদা এবার এখন যাচ্ছে হচ্ছে হলুদ, হলুদ চলে গেল। এই যে নেবে না নাকি? এখন যাবে কি কি এখন লঙ্কা যাবে নাকি? শুকনো লঙ্কার গুঁড়ো।
হুম হুম
এখন যাবে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। মা এটা খেয়ে নিচ্ছে বটি দিয়ে। এই আমাদের শুকনো লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে, লাল পাউডার। মুরগিটা ওই যে কার মুখ দিয়ে করেছিল কি জানি। হ্যাঁ,
হুম।
আমাদের আদা চলে গেল। তোমাদের রান্না দাদা দাও।
টেংরি দেবো, টেংরি।
তো আমরা এখন কষা খাবো না, মাংস আমাদের হয়ে এসছে, দাও। তো এখন হচ্ছে কষা খাবো, এই যে কষি খাবো। তখন এই যখন হচ্ছে কষা মাংস খাচ্ছি, কি গরম। এই যে সেই হয়েছে রান্নাটা, বুঝলাম, সেই হয়েছে রান্নাটা, হেভি হয়েছে। গরম, খেতে পারছি না। তো কষা মাংসটা খেলাম, বেশ ভালোই হয়েছে। দিয়ে এখন চান করতে হবে, মা বলছে চানটা করে আয়, রান্না হয়ে গেছে, তো চানটা করে আসি গা। স্নান করে আসলাম, মা হচ্ছে এখন খাবার দিচ্ছে, তো খাবারটা খেয়ে নিই। চলো দেখাচ্ছি মাংসটা কীরকম হয়েছে। আমাদের মাংস কিছুটা এরকমটা হয়েছে। তো এখন হচ্ছে 3:30 বাজে। হ্যাঁ দাও একটু জোয়ান দাও। তখন খাওয়া দাওয়া করে এখন একটু বিশ্রাম নেবো, একটু জোয়ান ফোন খাবো।
আর আজকের খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, মানে ভালো হয়েছিল তো, তো বেশি বেশি করে খেয়ে নিয়ে যেমন শরীরে এখন হাসু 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 করছে। একটু আরাম করে নিই, একটু জোয়ান ফোন খাবো। একটু আরাম করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি আর ঠিক পাইনি। ঠিক ঘুমিয়ে এখন ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হয়েছে, সব মানে সব ভিজে গেছে সব। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো বন্ধু। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই।